Hello everyone, welcome back to my channel Mastmorium to our new vlog. তো দেখতে পারছো এদিকে আমি সকাল সকাল মেয়ের জন্য একটু জল ফুটিয়ে রেখে দিলাম, কারণ মেয়ের একটু ঠান্ডা লেগেছে, আর যেহেতু ইঞ্জেকশনও হয়েছে, 3টে টিকা হয়েছে, তারপর থেকে জানি না কেন একটু জ্বর জ্বর ভাব। আর আমারও ঠান্ডা লেগেছে, গলা শুনে হয়তো তোমরা বুঝতেই পারছো। তো ওয়েদারটাই যেহেতু এইরকম সবার হচ্ছে শুনছি, একটু সাবধানে রাখতে হবে, কিচ্ছু করার নেই। আর তারপরে এদিকে দেখো প্রিপারেশন স্টার্ট করে দিয়েছি রান্নার। আজকে করব ডারকে মাছের চচ্চড়ি, আর এদিকে করব কাঁচকলার বড়া। তো কাঁচকলা আর আলুটা এদিকে হলুদ দিয়ে আমি একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। আর তারপরে তো জানোই যেরকম পেঁয়াজি করতে যা যা উপকরণ লাগে সেইগুলোই সব ওর মধ্যে মিক্সড করব। আর আমি এদিকে ডারকে মাছ চচ্চড়ির জন্য এদিকে সব কিছু ম্যারিনেশন করে রাখলাম। আর তারপরে দেখো এদিকে বড়াটা করব বলে এরপর ভালো করে সব কিছু মিক্সড করে নিচ্ছি, কারণ অল্প আঁচে আমি আস্তে আস্তে করে একটা করে বড়া এইভাবে ঠিক ভেজে নেব। অনেকটাই রেডি হয়ে গিয়েছিলো, তাই ভাবলাম এখন সব বড়াগুলো ছাঁকবো না, এখন গরম গরম কটা মাহিনের বাবা খেয়ে যাবে, নিয়ে যাবে, আর আমার জন্য কটা করলাম, বাট বাকিগুলো রাতেরগুলো ওই সন্ধ্যের দিক করে ভেজে নেব। এই দেখো কথা বলতে বলতে আমার লাল লাল করে এদিকে বড়া ভাজাও হয়ে গেছে। সত্যি আমি মানে প্রথম প্রথম যখন করতাম আমি ভাবতাম হয়তো খেতে অত ভালো লাগবে না, বাট মাহিনের বাবা বললো না খেতে বেশ ভালো লাগছে, সেই জন্য পরের বার বাজার থেকে দেখছি নিজেই কাঁচকলা নিয়ে চলে এসেছে। কচুর ডাল করব, সেজন্য এদিকে বাগারে দেওয়ার জন্য একটু রসুন আর একটু পেঁয়াজ এদিকে বেরেস্তার মতো ভেজে নিচ্ছিলাম। আর প্রায় ধীমে ধীমে আঁচের মধ্যে ডারকে মাছ চচ্চড়িটা হয়েও এসেছে, দেখতেই পাচ্ছ কুকারে সিটি দিয়ে দিয়েছে, ডালও সেদ্ধ হয়ে গেছে। এরপর হলো ভাতের পালা। আর ভাত তো জানো মিনিকেট চাল ফুটতে কত টাইম লাগে, তো ধীরে ধীরে হতে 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 একসময় হয়েই গেল। আর এদিকে আমি মাহিনের পাপার খাবারও বেড়ে দিয়েছি, ওর টিফিনও রেডি করে দিয়েছি। এরপর জামা কাপড় যেগুলো কাচার আছে সেগুলো সব বের করে রাখলাম। মেয়ে তো আজকে ভীষণ জ্বালাচ্ছে, কারণ ঘ্যান ঘ্যান করছে, যেহেতু জ্বর আসছে, সর্দি আছে। তাই আমি পাপাকে ফোন করেছিলাম, তো পাপা বাড়িতেই ছিল, সেজন্য মেয়েকে একবার নিয়ে গেল। এটা তোমাদেরকে বলে রাখি দুদিন আগেকার ভ্লগ, কারণ মেয়েকে নিয়ে আমি এডিট করতে পারিনি, তাই একটু লেট হয়ে গেল আপলোড করতে। তারপরে দেখো কাচাকুচি কমপ্লিট করে মেয়ের সাইকেলটাকে একটু ছায়াতে রেখে দিলাম। যেহেতু মাহিনের বাবা এরপর বেরিয়ে গেল, সেজন্য আমি দরজাটা লাগিয়ে দিলাম, কারণ কুকুর ছাগল এখন অনেক ঢুকে যাচ্ছে সেই জন্য। তো মেয়ে গেছে ওর দিদুনদের বাড়ি, সেই জন্য আমি টিউশনটাও পড়িয়ে নিচ্ছিলাম। আর দেখো যে বাচ্চাটা পড়তে এসেছে ওরও জ্বর সর্দি, মুখ এমন ঝামড়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে। তো মাহিনের শরীর খারাপ বলে ওর দিদুন এসেছিলো। এরপর আমরা ওকে নিয়ে ভাবছি একটু ডাক্তার বাড়ি যাব, কারণ ওর শরীরটা খুব একটা ভালো লাগছে না, এমন ঘ্যান ঘ্যান করছে, কাঁদছে, নাক দিয়ে সর্দি বেরোচ্ছে, এত চিল্লাচ্ছে, তো বাধ্য হয়ে নিয়েই যেতে হলো আমাদেরকে।
একটু গরম নুনের স্যাঁক দিয়ে তারপরে গরম জল খাইয়ে কিছুতেই কমছিল না, তাই মা বলল এরপর আবার রাত হবে, আর রাতে মানে যে কোনো রোগেরই বাড়বাড়ন্ত হচ্ছে রাতে, তো সেই জন্য মা বললো রাত হওয়ার আগেই চলে একবার দেখিয়ে আসি। তো বিকেলে গিয়েছিলাম এদিকে মেয়েকে নিয়ে একটু ডাক্তার বাড়ি, তো ডাক্তারবাবু আসতে একটু টাইম ছিল, তাই এখানেও খেলা করছিল, আরেকটা বাচ্চা এসেছিলো তার সাথে। তো ওখানে গিয়েও দেখি সেই একই কাণ্ড, যারাই বসে আছে সবাই বলছে জ্বর সর্দি। তো সত্যি ওয়েদারটা খুবই খারাপ, তোমরা সবাই একটু সুস্থভাবে থাকো, নিজেদের খেয়াল রাখো। তা আমরা ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরে এলাম। সন্ধেবেলায় মাহিনের পাপা বাড়ি ফেরার পথে নিয়ে এসেছিলো চিকেন রোল, সেটা দেখছি মেয়ে একটু বেশ ভালো লাগছে হয়তো, কারণ জ্বর সর্দি হলে যেরকম নুন ঝাল ভালো লাগে, বাচ্চা হলেও ওদেরও ওটাই ভালো লাগছিলো। তো যাই হোক, সারাদিনটা এভাবেই কেটে গেল। দেখতে থাকো ব্লগ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।